আজকের বিশেষ সংবাদ, তৃণমূলের ভুল প্রচারে সরব কংগ্রেস নেতৃত্ব। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা টু ব্লকের বেগুন্ডি গ্রামে গত তেইশে এপ্রিল একটি যোগদান সভা হয়েছিল। সেই জয়নিং সভা থেকে একটি কথা প্রচার করা হয় যে কংগ্রেসের সাইদুল খান, যিনি গত পঞ্চায়েত নির্বাচনের কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলেন, সেই সাইদুল খান তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কংগ্রেস নেতৃত্বরা সেই প্রচারকে চ্যালেঞ্জ করে সাংবাদিক প্রেস মিটের মাধ্যমে জানিয়ে দিলেন সাইদুল খান তৃণমূল কংগ্রেসে যোগদান করেননি। পাশাপাশি যে কংগ্রেস কর্মীরা তৃণমূলে জয়েনিং করেছিলেন সেগুলো পুরোটাই ভিত্তিহীন বলে জানালেন কংগ্রেস নেতৃত্বরা। কি বলছেন কংগ্রেস নেতৃত্ব, দেখুন সেই ছবি। Bureau report, DOMKAL M K T V. আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।
গত তেইশ তারিখে দেখলাম যে টিএমসির লোকে একটা মিটিং করে বলেছে যে আমার দলের কিছু কন্ট্যাক্ট যে পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল সে টিএমসিতে যোগ দিয়েছে এবং আমাদের আরো অন্য লোক যোগ দিয়েছে। তো আমাদের কাছে আমার দলের লোক দু বছর থেকে কেউ কোথাও যায়নি, আমার দিকেই আছে। গত পঞ্চায়েতের থেকে আমাদের ফল ভালো হয়েছে। পঞ্চায়েতে আহ প্রাক্তন ওসি যে পূর্বে ছিল সে এবং বিডিও আসিফ আলী খান যৌথভাবে বুথগুলো দখল করে দিয়েছিল। তা নাহলে সর্ব অঞ্চল পনেরো টু এর মধ্যে সংগঠন ভালো এবং সংগঠন এখনো ভালো আছে। এবং গত যে লোকসভা বিধানসভা ভোট হলো তাতে ছাব্বিশটার মধ্যে আমরা অরিজিনালি পনেরোটাতে লিড পেয়েছি, ওরা মাত্র এগারোটাতে লিড পেয়েছে। সেই দিকে আমাদের লোক সংগঠন ভালো আছে এবং কেউ কোন দিকে যায়নি। এ বিভ্রান্তিমূলক ওরা টিএমসিরা কিছু কার্যকলাপ করছে, এগুলো ঠিক না। আমাদের ওই যে পঞ্চায়েত সমিতির যে মেম্বার ছিল সেই আমাদেরও ঠিক জায়গাতে আছে এবং আমাদের মেম্বার যে কটা বারোটা আছে, বারো জন একজন সিপিএমকে আমরা সমর্থন করে দিতে আছি, সেও আমাদের আছে। আমাদের এগারোটা আমাদের এগারোটা আছে। আমাদের লোক কেউ কোথাও যায়নি দু বছরের মধ্যে এবং আমাদের সংগঠন ভালো আছে। এটা বিভ্রান্ত এইসব কাজগুলো ওরা করছে, এগুলো ঠিক নিন্দা করছে এবং তার প্রতিবাদে আমরা আজকে সম্মেলন করছি।
একটা বেগুন্ডি গ্রামে টিএমসির একটা সভা হয়, জয়নিং সভা। সেটা আমরা আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে একটা জয়নিং সভা হয়েছে। সেখানে আমরা সংবাদ মাধ্যমের যে ফেসবুক পেজ, তাতে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে বলা হয়েছে যে কংগ্রেস থেকে প্রাক্তন যে দু হাজার তেইশের নির্বাচনে যে পঞ্চায়েতে কন্টেস্টিং মেম্বার ছিল পঞ্চায়েত সমিতির, সে নাকি টিএমসিতে যোগ করেছে। কিন্তু আমরা আমাদের লোকের সঙ্গে যোগাযোগ করে জানলাম যে কোনো রকম কেউ ওখানে জয়েন করেনি টিএমসিতে এবং প্রাক্তন মেম্বারও না। আপনারাও দেখতে পেয়েছেন যে সংবাদ মাধ্যমের যে ফেসবুক পেজ, সেই পেজে আপনি সিপিএম থেকে জয়েন করেছে সেটা দেখতে পাচ্ছেন, কিন্তু কংগ্রেস থেকে যে প্রাক্তন কন্টেস্টিং মেম্বার যে জয়েন করছে সেটা কি আপনারা দেখতে পেয়েছেন? সমস্ত সাধারণ মানুষ দেখবে যে সেখানে কিন্তু কেউ কোনো মুখ নেই, শুধু মুখে বলা হয়েছে যে জয়েন করেছে।
মূলত ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সক্রিয় কর্মী হিসেবে আমরা এটাই বলতে চাই কংগ্রেস যারা করে তারা চাওয়া পাওয়ার আশায় করে না। কংগ্রেস শুধুমাত্র কংগ্রেসের কর্মীগণ, কংগ্রেসের আবেগের উপর ভিত্তি করে কংগ্রেস দলটা করে। তার ফলস্বরূপ বলতে পারি আমরা সরলপুর অঞ্চলে গত বিধানসভা নির্বাচনে, লোকসভা নির্বাচনে আমাদের প্রত্যেক বেশিরভাগ বুথে, প্রায় পনেরোখানা বুথে আমরা লিড দিয়েছি। ফলে তৃণমূলের একটা অপপ্রচার আর কংগ্রেস দলটার আমরা মনে করি যে তৃণমূল যে বিভ্রান্তির মধ্যে আছে, এই বিভ্রান্তিকে কাটানোর জন্য সাধারণ তৃতীয় শ্রেণীর ভোটার যারা, তাদের মন পাওয়ার জন্য একটা বাড়তি কথাবার্তা বলে একদিকে যেমন তাদের যে বিভ্রান্তি রাজ্য সরকারের দুর্দশার অবস্থায় চলছে চাকরি, অন্যান্য বিষয় এবং ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে যে রাজনীতি করছে, সেই সমস্ত দুর্দশাকে কাটানোর জন্য মুখরোচক কিছু কথা বলে তৃতীয় শ্রেণীর ভোটারগুলোকে ভোটারগুলোর মধ্যে একটা সন্দেহ পোষণ করা, এটা হচ্ছে মূল লক্ষ্য। কিন্তু সাধারণ মানুষ কংগ্রেসের পক্ষে ছিল, আছে, থাকবে।